কেন? ও হ্যাঁ, আবার আস্তে আস্তে খিদে পেয়ে যাবে দুপুরবেলা। এই ওখানে বলে মেলা হচ্ছে গো।
হুম বল তো, কি বললাম তোমাকে? পয়সা টয়সা নিয়েছো তো?
গরিব মানুষ ভাই, ফোন চুরি হয়ে গেছে আমার মেয়ের, আমরা গরিব হয়ে গেছি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম।
এই লেবুগুলো একটু বড় আছে, দেখা এই আর ওটা টাইট
তো এটা অনেক দিনের ভিডিও, মানে এটা পৌষ মাসের এই ভিডিওটা করেছিলাম। আমরা ঘুরতে গেছিলাম সবাই মিলে, তো সেখানকার ভিডিও করা। তো কোথায় গিয়েছিলাম ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, পুরোটা মন দিয়ে দেখো। আর যেটা হচ্ছে মানে আমি এত ল্যাদখোর, ল্যাদ খেতে খেতে এক পৌষ মাসেরটা চৈত্র মাসে ছাড়লাম, বুঝতে পারছো?
আলাদা হয়েছিল। ও
তো যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে।
বনগাঁয় পৌঁছায় গেছি। ও মা, এখনো ট্রেন থামেনি, সবাই উঠে নামতে শুরু করছে রে। হায় রে হায়, এগো অবস্থা কি! ট্রেনটা থামু, এ এমন করতেছে যেন এখনই ছাইড়া দিব ট্রেন। এই যেন দুর্গানগরে ট্রেন ঢুকছে, তাড়াতাড়ি নামো। সব এক এক করে নামছে। আমি আমি নামতে দাও। এই প্রথম বনগাঁয় এলাম, ফার্স্ট টাইম লাইফে। এই ভ্যানে গেলে হয় না, ভ্যানে বেশ মজা হয়। আমরা টোটোতে উঠে গেছি এদিকে। অটো করে নামলাম চাঁদ ভাই কালীতলা। এবার হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা আগেই নামিয়েছে।
প্রায় পনেরো জনের মতন আমরা গেছিলাম, তো খুব মজা করেছি। এই দেখো এখানে সবাই স্টল দিয়ে দিয়ে বসে গেছে, আর আশেপাশের বাড়ির মহিলারা এখানে ঠাকুরের ডালা নিয়ে তারা বসে গেছে।
বাহ, কি সুন্দর সুন্দর কিসা।
পুরো পৌষ মাস জুড়ে এই মেলাটা হয়, তো খুব ভালো লাগলো। মায়ের পুজোও হয় এখানে, আবার মেলাও হয়। তো মেলাটা বিশাল বড় মেলা, আমার তো ভীষণ ভালো লেগেছিল। তো যাই হোক, দেখতে থাকো, সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছু।
আমি ওখানে পরে পুজো টুজো ইসি সেরে এসে
পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেকেরই মানসিক থাকে যে তাদের যে মানসিক থাকে যেটা সফল হওয়ার পরে তারা এসে এরকম জায়গা বুক করে করে এখানে ভান্ডারা দেয়।
মানে যারা যারা করছে এগুলো সব মায়ের ওখানে যাবে।
এটাও আমার খুব ভালো লাগলো দেখে।
ও আমাদের ওইটা ওইটা ভালো জায়গা নিয়েছে।
তো আমরাও গেছিলাম, এরকম এক কাকিমার আর মানসিক ছিল, তিনিও ভান্ডারা দেবেন, তো সেই কাকিমাই আমাদের নিয়ে গেছিলো। তো খুব মজা করেছি। এই যে এই জায়গাটা আমাদের বুক করা হয়েছিল, এইখানটায় আর কি ভান্ডারা দিয়েছে কাকিমা।
এ বলে কি যে এ আসবে দেরি করে, তোমার কথা বলছে দেরি করে আসবে তুমি, বুঝছো?
একদম তোমারে তুললাম। লাইনে দাঁড়ানো হয়েছে, ওরে ভিড় রে।
তোমাদের ভালো দিনই নিয়ে এসেছি, ভিড়ের দিন।
হ্যাঁ, মেলা, চারপাশে মেলা হচ্ছে, আমরা এখন লাইনে দাঁড়িয়েছি।
আমাদের লাইনে তিনজন আছে কিন্তু।
মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা অনেকটা।
এইটাই তো
ওটাই মন্দির না?
প্রচুর লাইন পড়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এই যে মন্দিরেও চলে এসেছি, এখন পুজো দেব। তো এত ভিড় হয়, এত ভিড় হয়, এখানে সব কিছু ভালো লেগেছে আমার, কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে মন্দিরে ঢোকার পর লাইনটা না ছন্ন ছাড়া হয়ে গেছিলো। মানে ওরা যদি দক্ষিণেশ্বরের সিস্টেমে রাখতো যে লাইন দিয়ে দিয়ে সব ঢুকে এক এক করে পুজো দিয়ে দিয়ে বেরিয়ে যাবে, কারণ পুরোহিত অনেকজন ছিলেন, তিন চারজন ছিলেন, তো এক একজন পুজো দিয়ে বেরিয়ে যাবে, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। কিন্তু এত ভিড় হয়েছিল, আর সে ভেতরে ঢোকার পরে কোনো লাইনের ঠিক ঠিকানা ঠিকানা ছিল না। পুজো দিয়ে বেরিয়ে তারপরে আমরা এই দেখো এখানে সমস্ত মেলার জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে, সেগুলোও একটু ছোট ছোট করে ক্লিপ তুলে নিলাম। এই দেখতে দেখতেই আমরা যাচ্ছি। তারপরে এখানে রান্না হচ্ছে, আমাদের যে কাকিমারা ভান্ডারা দিচ্ছে সেখানটায় রান্না হচ্ছে, আমরা সেখানেই চলে এলাম। পুজো দিয়ে আসার পর আমাদের জন্য সকালে টিফিনেরও আয়োজন করেছিল কাকিমারা, লুচি তরকারি আর বনগাঁর রসগোল্লা। তো সবাই মিলে বসে গেলাম, বসে খাওয়া দাওয়াও করছিলাম। খুব মজা হয়েছে, সত্যি খুব মজা করেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা পৌষ মাসে এখনো পর্যন্ত বনগাঁর এই মেলাটা যাওনি, তারা একবার অন্তত গিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। এখানে যে শুধু নিজেরা খাবে তা না, যত যত দর্শনার্থীরা আসবে বা পুজো দিতে, তারা প্রত্যেকে এই সমস্ত জায়গায় খেতে পারবে, তা সেই ব্যবস্থাই করা হয়েছিল।
খাও, খাচ্ছ না কেন তুমি?
তিস্তা বোনের জন্য স্লাইম কিনেছে, কিনে নিজেই ওখানে বসে বসে খেলতে শুরু করে দিয়েছে। সকালে টিফিনটা সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম। ইছা এটা হচ্ছে ইছামতি নদী। তো ইছামতি নদীটা পার করে ওই পারে আর একটা মন্দির আছে, শ্মশানকালী মন্দির, তো সেইখানে যাব বলে আমরাও তৈরি হয়ে গেলাম আর নৌকায় উঠে পড়লাম।
আরে নৌকে যাওয়ার একটা আলাদা মজা। এই ধরে ধরে তোলো সব, হামাগুড়ি দিচ্ছে এই যে। আমি যাবো ওখানটায়। এই সব নৌকায় উঠেছে। এই চল চল এগা। কি কর, এই এই চিল্লাস না, বসে পড়, বসে পড়, বস না তুই, হিলছে, বস। দাদা একটু এগিয়ে যান।
কিছু হবে না, কিচ্ছু হবে না, যা হবে হবে, যা হবে হবে, জলে পড়বে ওর নিজে উঠবে। একদম ঠিক কথা। চালাবে সে কাকু। হ্যাঁ, ওই দেখ কি সুন্দর সবাই চলছে, আমরাও চলছি নৌকোয়।
এদিকে তাকাও,
হাত হাত দেখাও, হাত দেখাও,
হাত তুলে, হাত তুলে, উপরে হাত তুলে। তোমার ক্যামেরাটা একটু দাও, ভিডিও না করে একটু আমার ছবিও তুলি।
নৌকায় চড়তে না সত্যি ভীষণ মজা লাগে, অল্প একটু টাইম কিন্তু সত্যি খুব মজা করেছিলাম নৌকায়।
আরে আরেকজন এখনো আসে নাই, আমাকে আরেকজন। সাতজন ও ছজন না?
না, ছজন বললে তো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি হিসাব করছি। না না, সাতজন কাকু আছে না? কাকুকে নিয়ে সাতজন। এই কই রে, সব এক জায়গায় থাকিস? ও এখানেও মন্দির আছে, এখানেও পুজো হচ্ছে, এখানেও পুজো হচ্ছে। এখানেও কি মায়ের মন্দির? না, আরেকজন বাকি। কাকু নিয়েছো? ও এখান দিয়ে বাইকও নামাতে পারবে, ওই জন্য করেছে নাকি? এটা কি কোনো স্টেশন আছে নাকি? এখন এই রাস্তায় লাইন চলে এসেছে, কি যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। আমরা তখন ঢুকলাম কোন দিক দিয়ে?
আমরা ঘুরে চলেও এসেছি, এসে তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে যত দর্শনার্থীরা আসেন যে সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হয়, সবাই বসে খায়। যারা যারা পুজো দিতে আসে, অনেক দূর দূর থেকে পুজো দিতে আসে, তারা সবাই ভোগ পায়। আর এটা শনি মঙ্গলবার করেই হয়, মানে পৌষ মাসের যে মেলাটা হয়, সারা পৌষ মাস জুড়ে এখানে মেলা হয় এক মাস, আর শনি মঙ্গলবার করে এই ভান্ডারাটা হয়। প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, আর প্রচুর লোকজন আসে, সবাইকে প্রসাদ খাওয়ানো হয়। যারা যারা আসে প্রত্যেককে দেওয়া হয়, কাউকে খালি মুখে পাঠানো হয় না। তার মধ্যে তরকারি ছিল, চাটনি ছিল, খিচুড়ি ছিল, পাঁপড় ছিল, এই কটা আইটেম করা হয়েছিল। তো সবাই খুব খুশি হয়েছিল, রান্নাও ভালো হয়েছিল। আর আমার সত্যি ভীষণ ভালো লাগলো এই উদ্যোগটা। তো এবার সব কিছু সেরে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
সবকিছু সেরে আমরা চলে এসেছি আবার বনগাঁ স্টেশনে। তো এসে আমরা এখন ট্রেনে উঠবো। এই প্রথম বনগাঁ এলাম, খুব ভালো লাগলো, খুব মজা করলাম সারাদিন। তো হ্যাঁ হ্যাঁ, ওদের ফোন কর। তো আমরা উঠে মোটামুটি বসে পড়লাম। পুরো শুয়ে পড়, শুয়ে পড়, ধাপা ধাপ ধাপা ধাপ শুয়ে পড়। ওই যে তোর মেয়েকে বসায়। হ্যাঁ কাকু ছেলে নিয়ে ওখানটা এবার ফোন কর।
আজ এই অবধি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।